আসসালামু আলাইকুম। সিলেটে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসার ধারাবাহিক পর্বের ষষ্ঠ পর্বে সকলকে স্বাগতম। আজকে আমাদের বিষয় হলো minimally invasive spine surgery. Spine বলতে আমরা মেরুদণ্ডকে বুঝি। এই স্পাইন সার্জারি বিভিন্ন ধরনের হয়। অনেক সময় কমনলি যেটা অনেকে বুঝে যে পিএলআইডি সার্জারি, তারপর হচ্ছে ফিক্সেশন, হাড্ডি সরে গেলে ফিক্সেশন সার্জারি। তো এই সার্জারিগুলো মিনিমালি ইনভেসিভ, অর্থাৎ অল্প করে, বড় করে না কেটে অল্প করে করার সুযোগ আছে কিনা? হ্যাঁ আছে। এই সার্জারির নামটাই হলো মিনিমালি ইনভেসিভ স্পাইন সার্জারি। তো এই ধরনের সার্জারি সিলেটে সম্ভব কিনা? হ্যাঁ, সিলেটে সম্ভব। যদিও সরকারি পর্যায়ে আমরা চালু করতে পারি নাই, কিন্তু প্রাইভেটে চালু করা হয়েছে। এবং যেহেতু এই প্রসিডিওরটা একটু ব্যয়বহুল, এজন্য অনেকের ক্ষেত্রে এই ব্যয়টা বহন করা সম্ভব হয় না। সীমিত পরিসরে আমরা প্রায় মাউন্ট এরোতে শুরু করেছি। মিনিমালি ইনভেসিভ স্পাইন সার্জারির ক্ষেত্রে যেটা হলো যে ফিক্সেশন, অনেক সময় হাড্ডি সরে যায়, দুই হাড্ডির মধ্যে আমরা স্ক্রু রড স্থাপন করি। এই সার্জারিটা অনেক বড় করে কেটে হাড্ডি পুরোপুরি খুলে তারপরে করা হয়। এই প্রক্রিয়াটাই আমরা অল্প করে ফুটো করে, চামড়া ফুটো করে মেশিনের মাধ্যমে করা সম্ভব, যেটা সিলেটে সম্ভব। এই চিকিৎসার জন্য এখন আপনাদের ঢাকায় অথবা বিদেশে যেতে হবে না, আপনারা সিলেটে চিকিৎসা নিতে পারবেন। ধন্যবাদ।